Eligible to আচ্ছা, টুয়েলভের English.
Two thousand twenty four Teliamura সেন্টারে আজকে প্রথম দিন পরীক্ষা চলছে, ইংরেজি বিষয়ের পরীক্ষা। আমাদের এই সেন্টারে আন্ডারে চারটা ভেন্যু আমরা আছে, তার মধ্যে মহারানীপুর এইচএস, সারদাময়ী বিদ্যাপীঠ, নেতাজিনগর হাই হাই স্কুল এবং বিবেকানন্দ এইচএস স্কুল। এই চারটা ভেন্যুতে মোট আমরা আটশো পঁচানব্বই জন স্টুডেন্টের পরীক্ষা অ্যালোটেড আছে। সে অনুযায়ী আজকে প্রথম দিনের পরীক্ষা শুরু হলো। এই পরীক্ষাতে আমরা এ পর্যন্ত খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিচ্ছে তাদের কোনো অসুবিধা হয়নি এবং আমরা চেষ্টা করছি এই ছাত্রছাত্রীদেরকে সুবিধা দিয়ে এবং তাদের পরীক্ষা যাতে কোনো রকমের ব্যাঘাত না ঘটে এ লক্ষ্যে আমরা কাজ করছি।
পরীক্ষা দিতে আসেনি কতজন?
না, আমরা তো এখন মাত্র জাস্ট পরীক্ষা শুরু হলো। এই বিবেকানন্দ ভেন্যুতে আমরা এই পর্যন্ত একজন কন্টিনিউর আমরা এখন পেয়েছি, বাকি ভেন্যুগুলির আসছে। আহ, আমরা উইদিন টোয়েন্টি মিনিটস আমরা পেয়ে যাব, তারপরে আমরা বলতে পারবো কয়জন তারা আজকে পরীক্ষা দিতে আসেনি। তবে আমার আহ, যেটা বিশ্বাস, পরীক্ষা এখন মিস করে না, তারা সবাই পরীক্ষা দেয় এবং আমরা আশা করি প্রত্যেকেই পরীক্ষা দেবে এবং সফলও হবে।
ঠিক আছে।